আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো দু একটা অপ্রীতিকর ইস্যু নিয়ে কথা বলি। যেমন সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও গত দুদিন থেকে বেশ দেখা যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যে 7টা কলেজ আছে তাদের সাথে যেই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের যে মারামারি বা ক্ল্যাশ হলো, সেটা প্রক্ষিত ওই ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে। ভিডিওটাতে যেটা দেখা যায় সেটা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আয়।
সমন্বয়ক সার্জিস না, এটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহর একটা ভিডিও দেখা যাচ্ছে যে তিনি কোন একটা ফেসবুক গ্রুপে হয়তো বা ভিডিও বার্তা দিচ্ছেন, সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো। মানে এটা হচ্ছে মানে নিজেদেরকে সংগঠিত করা, গায়ের জোরে নিজেদের দাবিটা অন্যদের উপর চাপায় রাখা। ন্যায় নীতি ধার না ধারে যেটা করা সেটা হচ্ছে গিয়ে গায়ের জোরে, যে কারো হয়তো দুজন আছে, কারো হয়তো 20 জন আছে, 20 জন দুজনের উপরে চাপায় দিবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? সো তাহলে সে একা পারছে না, সে তখন কি করছে, সে সাহায্য চাচ্ছে। কিভাবে চাচ্ছে? সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আছে। মানে এটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশে যেহেতু অনেকদিন ধরে মব চলতেছে, এটা হচ্ছে ওই মব ক্রিয়েশন। হয়তোবা সে যেখানে গিয়েছে সেখানে হয়তোবা, যেমন এই জিনিসটা দেখা গিয়েছিল জাতীয় পার্টির অফিসে যখন একবার আগুন দেওয়া হয়েছিল, আক্রমণ করা হয়েছিল, তখন ওই জিনিসটা দেখা গিয়েছিল যে সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো। সচিবালয়ে যখন আনসাররা কিছু করেছিল তখন এই জিনিসটা দেখা গিয়েছিল। আবার আরেকটা জিনিস খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আমাদের সার্জিস আলমের, তিনি বলেছেন যে যেহেতু হলে ছিলেন সুতরাং তাকে ছাত্রলীগ করতে হয়েছে, কিন্তু তার আবার জবাব দিয়েছে রাব্বানী বলে একজন আছে ছাত্রলীগের সম্ভবত কেন্দ্রীয় নেতৃত্বে ছিল, সে যেটা বলেছে সেটা হচ্ছে হলে 10 থেকে 15% ছেলেপেলেরা রাজনীতি করে, বাকি 90% ছেলেপেলে রাজনীতির বাইরে। তাহলে সার্জিস আলম যে কথাটা বলেছে সেই কথাটা হচ্ছে সে আসলে মিথ্যা কথা বলেছে। লজ্জা মানে একটা লজ্জার লজ্জা মানে লজ্জাও লজ্জা পাবে এমন একটা কথা তিনি বলেছেন যে এত ডাহা মিথ্যা কথা, ঠিক আছে? আর ব্যাপারটা হচ্ছে রাব্বানী আরেকটা জিনিসও বলেছেন, সেটা হচ্ছে সার্জিস আলমের বাবা কোনো একটা ইউনিয়নে পঞ্চগড়ে কোনো এক জায়গাতে আওয়ামী লীগের রাজনীতি করে, মানে সার্জিস আলমের পরিবার আওয়ামী লীগের রাজনীতি ইনভলভ। হাসনাত আব্দুল্লাহ তো পদধারী ছিল। সো সো কথা যেটা সেটা হচ্ছে কি, মানে আয় রাজুতে, সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আয়, এটা নিয়ে কথা বলছিলাম।
ঠিক আছে, পরিবর্তিত পরিস্থিতিতে এখন এরাই হচ্ছে আমাদের মুখ্য সমন্বয়ক, এরাই হচ্ছে এখন দেশের কাণ্ডারি। সো এরা ওদের কয়েনটা এখন কারেন্সিটা ওরা চালাবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে যেটাকে বলে সুবর্ণ সুযোগ। সুবর্ণ সুযোগ কেন মানুষ হাতছাড়া করবে? এরা জুলাই পর্যন্ত, জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত এরা কি করেছে, লিয়াজো রেখে চলেছে। আমরা দেখেছিলাম জুলাইয়ের লাস্টের দিকে আন্দোলন পরিত্যাগ করার কথাও কিন্তু পত্রপত্রিকায় এসেছে, কিন্তু জনগণ আন্দোলনটা চালিয়ে যেতে চেয়েছে। বিএনপি এক দফার কথা বলেছে, জনগণ এক দফার কথা বলেছে। ওরা কিন্তু বলেছে যে ওদের দাবি মেনে নেওয়া হয়েছে, আন্দোলন বাদ, এমন কিছু বলেছেন। তাহলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সততা, ন্যায়পরায়ণতা। আমরা দেখেছিলাম কোন এক জায়গাতে মানে একটা দৌড় প্রতিযোগিতা, সম্ভবত কোনো একজন লোক, সে দৌড়ে আগানো আছে, কিন্তু সে মনে করেছে যে কি লাইনটা যেটা সে ক্রস করবে সেটাই শেষ, কিন্তু পিছনে যে আছে সে মনে করতো যে না, এটা এটা শেষ না, সামনে আরেকটা জায়গা আছে, সেখানে পার হতে হবে। তো সে দেখছে যে প্রতিযোগী থেমে যাচ্ছে, সে ওকে ধাক্কা দিয়ে ওই জায়গাটা পার করে দিয়েছে, ওকে ফার্স্ট করেছে। নৈতিকতা শিক্ষাটা হচ্ছে এমন যে চুরি। আমাদের সমাজে তো নৈতিকতা বলতে এই জিনিসটা চূড়ান্ত অনুপস্থিত। আমাদের স্বাভাবিক, আমাদের সমাজটাতে যেহেতু প্রতিযোগিতা বেশি, সম্পদ যেহেতু কম, লোকজন যেহেতু এই সমস্ত জিনিস দেখতে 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 যেহেতু বড় হয়, সুতরাং বাঙালি অনেক বেশি চালাক, অনেক বেশি শিয়ালের মতো না। এই যে দুজন দৌড় প্রতিযোগীর কথা বললাম, এদের মতো না, মানুষের মতো না, সত্যিকার মানুষের মতো মানুষ আমরা হতে পারিনি। তাহলে সেটা হতে পারলে আমরা এই জিনিসটা স্বীকার করতাম, আমরা এই জিনিসটা মেনে নিতাম, আমরা ভুল দাবিগুলো করতাম না, আমরা মাস্টার মাইন্ড হয়ে যেতাম না। আমরা 17 বছর যারা সংগ্রাম করেছে তাদের প্রাপ্যটাকে আমরা কি করতাম, অ্যাকনলেজ করতাম। আমরা বলতাম না যে ঈদের পরেই আন্দোলন, এই কথাটা আমরা বলতাম না। বিএনপি 17 বছর আন্দোলন করেছে, বিরোধী দলের ভূমিকা পালন করেছে, সংসদে তারা ছিল না, তারা 17 বছর মাঠে ঘাটে আমরা দেখেছি খেতে রাত যাপন করতে। 50 লক্ষ মামলা, 50 লক্ষ নেতাকর্মী আসামি ছিল। মানে মানুষকে কন্ট্রোল করা যত রকম মেকানিজম আছে, সব মেকানিজম কিন্তু 17 বছর ধরে অ্যাপ্লাই হয়েছে।
আর জনগণ, আপামর জনগণ বের হয়ে এসেছিল। কেন? জনগণ 17 বছর অত্যাচার দেখেছে। জনগণের মধ্যে বিএনপি আছে, জনগণের মধ্যে জাতীয় পার্টি আছে, জনগণের মধ্যে আওয়ামী লীগও আছে। সো এটা বলা যাবে না যে আওয়ামী লীগ সমর্থক কেউ রাস্তায় নামেনি, তারাও রাস্তায় হয়তো নেমেছে। সো যে অর্জনটা জুলাইতে হয়েছে সেটা হচ্ছে আপামর জনসাধারণের অর্জন। বৈষম্য বিরোধীরা যেটা বলতেছে সেটা হচ্ছে, আমরা যেটা বললাম, এই যে সার্জিস আলমের কথা বললাম, হাসনাত আব্দুল্লাহর কথা বললাম, রাজু আয় রাজুতে আয় রাজুতে, এই সবাই রাজুতে আয় রাজুতে আসো, এগুলোর কথা বললাম। সো এগুলো তো ছিল না, এগুলো ঢাকা ইউনিভার্সিটি বন্ধ ছিল, আন্দোলন আন্দোলন সব পাত্তারি গোটানো হয়ে গেছিল, আন্দোলনের ওরা প্যাক আপ করে ফেলেছে, দাবি মেনে নিয়েছে এমন একটা কথা সামনে নিয়ে এসেছিল। কিন্তু জনগণ আন্দোলন চালিয়ে গেছে। জনগণের মধ্যে কারা আছে? যেহেতু বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিরোধী দল, তারা আছে, সাধারণ জনগণ আছে, জামায়াত আছে, জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগের কেউ কেউ লোকজন আছে। সেটা স্বীকার করে নিতে হবে, স্বীকার না করলে তো হবে না। সত্য কথা হচ্ছে সেটা। তার মানে যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে আয় রাজুতে আয় রাজুতে আয় রাজুতে আয়। সো এইভাবে আর কতদিন? সংস্কার যদি হয়, এখানেও সংস্কার হওয়া উচিত। 5 মাস হয়ে গেল কিছু করতে পারেনি, এখনো আয় আয় রাজুতে আয় চলতেছে। কবে কি হবে, কবে কি হবে? আলটিমেটলি আমরা জানি কথায় অনেক কিছু হয়, কিন্তু লোকজন কাজগুলো করতে হয়, সেই লোক কোথায় পাবে? সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আমাদের নাটক করে যে মোস্তফা সরোয়ার ফারুকী, অথবা আমরা জানি যে 26 লাখ ভারতীয় কাজ করে, 80 ভাগ ছাত্রলীগ, এরকম লোকজন যদি আলটিমেটলি দিন রাত 24 ঘন্টা কাজ করতাম, ফলাফল কিন্তু ভিন্ন। বাস্তবতা সেগুলোকে দেখা যায় না, বাস্তবতা সেগুলোকে দেখা যায় না। আবার ভারত হচ্ছে শত্রু রাষ্ট্র, আমরা আবার দেখতে পাই ভারতের রিপাবলিক ডেতে সবাই গিয়ে সেখানে ধর্ণা দিচ্ছে। সো এগুলো হচ্ছে বুক পিঠ, সব দেখাতে হয় না, সব দেখাতে হয়। যা বলি সেটা যদি বিশ্বাস না করি, যা বিশ্বাস করি সেটা যদি না বলি, আলটিমেটলি এন্ড রেজাল্ট কি হবে? এন্ড রেজাল্ট তো শূন্যই হবে। আপনারা কি বলেন? আমাদের আসলে মনে হয় বাংলাদেশের খুব বেশি মুক্তি হবে না। এখানে ব্যক্তিগত অর্জনটাই ইম্পর্টেন্ট। লুটে পুটে যে যত খেতে পারে, যে যত টেনে টেনে নিজের ভাগে নিতে পারে। জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল, জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল, এটা সেই পৃথিবীর আদিকাল থেকে এটা হয়ে আছে। সভ্যতা বিকাশ হয়েছে, কিন্তু আমাদের এখানে সেটা হয়নি। আমাদের এখানে জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল, সে নিয়মটাই আছে। আয় আয় রাজুতে আয়। তারপরে সার্জিস আলমের যে জিনিসটা, যে তারপরে আমাদের মাহফুজের যে চাঁদপুরে যাওয়ার সময় খোলা জিপে করে জননেতা সেজে যাওয়া, মানে খুব দ্রুত চেঞ্জ হয়ে গেছে, খুব দ্রুত জিনিসপত্রগুলো না, যে কোনো জিনিস অর্জন করে নিতে হয়। আপামর জনসাধারণের অর্জন এভাবে অল্প কিছু লোকজন অপাত্রে নষ্ট করছে, গঠনমূলক কিছু হচ্ছে না, হবে না। এটাই চিরন্তন সত্য হিসাবে মেনে নিতে হবে। আমি আশা রাখতে চাই, আশাবাদী যেহেতু ছিলাম সেজন্যই সবসময় ফাইটটা চালু রাখি, সেজন্যই কথাগুলো বলি। কবি সুমনের যে গানটা আছে, হাল ছেড়ো না বন্ধু কণ্ঠ ছাড়ো জোরে, সেজন্যই এই কথাগুলো বলা। হাসিনা সরকারের সময় বলেছি, গত 17 বছর ফাইট করেছি, জুলাইতে ফাইট করেছি, গত 5 মাস ধরে একই কথাই বলছি, সামনেও হয়তো বলে যাব। সো হাল ছাড়া যাবে না, চেষ্টাটা জারি রাখতে হবে, চেষ্টাটা জারি রাখতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।